আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দেশের দশ জেলায় শুরু হয়েছে করোনার এন্টিজেন টেস্ট। এর মাধ্যমে নমুনা সংগ্রহের পনেরো মিনিটের মধ্যে জানা যাবে করোনা সংক্রমণের ফলাফল। আর যাদের সংক্রমণ নিশ্চিত করা যাবে না তাদের নমুনা পাঠানো হবে পিসিআর ল্যাবে। প্রতিনিধিদের সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
সিলেটে শুরু হয়েছে করোনার এন্টিজেন টেস্ট। সকালে শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। এর আগে গত তিন দিন কয়েকজন রোগীর নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয়েছিল। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে ঢাকা থেকে পাঁচশো কিট সিলেটে এসেছে।
যারা পজিটিভ হবেন তাদেরকে আমরা এখান থেকে আমাদের অনলাইনে আগে যেভাবে মেসেজ যেত সেভাবে এখান থেকে মেসেজটা যাবে যে উনি অ্যান্টিজেন টেস্টে পজিটিভ হয়েছেন।
পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালেও শুরু হয়েছে অ্যান্টিজেন টেস্ট। প্রথম দিনে তিনজনের অ্যান্টিজেন টেস্ট করা হলে একজন করোনা পজিটিভ।
অফিস টাইমে প্রতিদিন আমরা ছয় দিন করে একটা টেস্ট করাবো, এটা আধা ঘন্টার মধ্যে টেস্ট হয়ে যাবে।
গাইবান্ধায় জেলা হাসপাতালে অ্যান্টিজেন পরীক্ষার উদ্বোধনী দিনে ছয় জনের নমুনা পরীক্ষা করা হয়। অল্প খরচে কম সময়ে ফল পাওয়ায় খুশি সেবাগ্রহীতারা।
এরকম ডাক্তারের পরামর্শ ছাড়া টেস্ট করা যাবে না। শুধুমাত্র তার যাদের লক্ষণ আছে, জ্বর আছে, কাশি আছে, তাদের ক্ষেত্রে প্রযোজ্য।
জয়পুরহাটে অ্যান্টিজেন টেস্টে খরচ হবে একশো টাকা। প্রাথমিকভাবে পাঁচশো কিট দেওয়া হয়েছে।
ফলাফল বিশ মিনিটের মধ্যে আমি পাইছি, নেগেটিভ আসছে টেস্টের রিপোর্ট।
আটটি নমুনা কালেকশন করেছি। মাত্র পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যেই রোগীর শরীরের নেজাল সোয়াব নিয়ে পরীক্ষা করা হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ায় তিনজন স্বাস্থ্যকর্মী এই বিষয়ে ঢাকা থেকে প্রশিক্ষণ নিয়েছেন। হাসপাতালে পাঁচশো কিট আনা হয়েছে।
আমি একশো টাকা দিয়েছি, জমা দিয়েছি, আমাকে টিকিট দেওয়া হয়েছে এবং দূর থেকে স্যাম্পল কালেক্ট করবে বলা হয়েছে।
মুন্সিগঞ্জ জেলায় এই পর্যন্ত এগারো জনকে অ্যান্টিজেন টেস্ট করা হয়েছে। যশোরে প্রথম দিন তিনজনের নমুনা সংগ্রহ করা হয়, তিনজনেরই ফল নেগেটিভ। এছাড়া মাদারীপুর, পটুয়াখালী ও মেহেরপুরে করোনার অ্যান্টিজেন টেস্ট শুরু হয়েছে। মুশফিকা নাজনীন, ekushey television.